Hi friends, welcome to Knowledge View Point. W B C S এক্সামের এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস পরিবর্তন হলো, অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করলো পিএসসির পক্ষ থেকে। এই আপডেটটা আজই উঠে এলো জাস্ট কিছুক্ষণ আগে। এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এর আগে যে ডাব্লিউবিসিএস এক্সামের সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন পরিবর্তন করা হবে এবং সেটা ইউপিএসসির যে এক্সাম প্যাটার্ন সিলেবাস সেরকম বা সেরকম এক্সাম প্যাটার্নে নিয়ে যাওয়া হবে। সেই পরিবর্তিত রূপ যেটা অফিসিয়ালি পাবলিশ করলো আজ পিএসসির পক্ষ থেকে। পিএসসির পক্ষ থেকে জানিয়ে দিল যে নতুন সিলেবাসে এবং নতুন এক্সাম প্যাটার্নে এক্সাম কন্ডাক্ট হবে, সেটা ডাব্লিউবিসিএস এক্সাম এবং সেটা কন্ডাক্ট করা হবে দু হাজার পঁচিশ সাল থেকে। দু হাজার চব্বিশের যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম এবং তার যে মেন্স এক্সাম সেটা কিন্তু পুরনো সিলেবাস অনুযায়ী হবে। দু হাজার চব্বিশের এক্সাম নিয়ে কোনো ডাউট, কোনো কনফিউশন নাথিং, কোনো কনফিউশন করার প্রয়োজন নেই, কোনো টেনশন করার প্রয়োজন নেই। দু হাজার চব্বিশের যে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি হবে, তারপরে এটার যে মেন্স এক্সাম কন্টিনিউ হতে থাকবে সিলেকশন না হওয়া পর্যন্ত, এটা কিন্তু পুরনো সিলেবাস প্যাটার্ন অনুযায়ী হবে। এইবার নতুন সিলেবাস নতুন প্যাটার্ন সেটা কবে থেকে হবে? সেটা দু হাজার পঁচিশ সাল থেকে। দু হাজার পঁচিশ সালের যে নোটিফিকেশন বেরোবে ফ্রেশ প্রিলিমিনারি এক্সাম থেকে শুরু করে মেন্স এক্সাম, রিক্রুটমেন্ট, একদম ইন্টারভিউর সঙ্গে রিক্রুটমেন্ট দেওয়া পর্যন্ত, সেই দু হাজার পঁচিশ থেকে নতুন সিলেবাস নতুন প্যাটার্ন কন্টিনিউ হতে থাকবে ডাব্লিউবিসিএস এক্সাম। এইবার কোশ্চেন হলো, এই সিলেবাস এক্সাম প্যাটার্ন পরিবর্তন তো হলো, এবার পরিবর্তন হওয়ার ফলে কাদের সুবিধা হলো, কাদের অসুবিধা হলো? অবশ্যই এই বিষয়টা কিন্তু আলোচনার বিষয়, আমরা এর আগেও আলোচনা করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে দেখে নেবে যে এতে কাদের সুবিধা হতে চলেছে, কাদের অসুবিধা হতে চলেছে। এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল ইউপিএসসির জন্য ছেলে মেয়ে কম স্টাডি করে, তো গভর্নমেন্টের চেষ্টা যেন ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়ে ইউপিএসসির প্যাটার্নে আসে এবং এরা বেঙ্গল থেকে যেন ইউপিএসসি ক্র্যাক করতে পারে, এটা উদ্দেশ্য। ওকে, ইউপিএসসির প্যাটার্নে হলে, সিলেবাস অনুযায়ী হলে তাহলে কি হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা ইউপিএসসি ক্র্যাক করতে পারবে। যাই হোক, খুব ভালো বিষয়। তো নতুন সিলেবাস যেহেতু আপডেট এসে গেছে, পিএসসির পক্ষ থেকে আপডেট দিয়ে দিয়েছে, তাহলে আমাদেরকে নতুন সিলেবাসেই নিজেদেরকে তৈরি করতে হবে এবং সামনে যে এক্সামগুলো আসতে চলেছে আমাদেরকে সেইভাবে স্ট্রং হতে হবে, নিজেদেরকে প্রিপেয়ার করতে হবে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।